রিসেন্টলি তিনি কথা বলেছেন, তিনি বলেছেন যে মুহাম্মদ তিনি একজন যোদ্ধা ছিলেন, শুধুমাত্র যোদ্ধা, তিনি একজন যোদ্ধা ছিলেন, যুদ্ধের মাধ্যমে মানুষকে হত্যা করে সে জায়গা দখল করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। একজন পলিটিক্যাল লিডার, কথা শুনে মনে হলো তিনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু তিনি একটা বাংলায় প্রবাদ আছে দেখবেন, এই পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, প্রবাদ আছে না? ইনি হচ্ছেন একজন পাগল। আমি এই বাক্যটা, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আমি এই বাক্যটা তার জন্য রেখে দিলাম, তাকে আমি গিফট করলাম। I hope he accept this. আমি আশা করি তিনি এটা গ্রহণ করবেন, কারণ এই বাক্যটা তার জন্য প্রযোজ্য, এই বাক্যটা তার জন্য প্রযোজ্য। তিনি একজন পাগল, যে পাগল না হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এমন কথা বলতে পারেন না। আর একটা পাগলের উদ্ভব ঘটেছিল কয়েক বছর আছে আগে, সে কোরআনের 26টা আয়াতের বিরুদ্ধে কোর্টে সে মামলা দায়ের করেছিল। সে এখন এসে ভিডিওর সামনে বলছে আমি ডিপ্রেশনের রুগী হয়ে গিয়েছি, আমাকে ডিপ্রেশন থেকে কেউ বের করেন। কার কথা বলছি বুঝতে পেরেছেন? ওয়াসিম রেজভি। সে একজন মুসলমানই ছিল, সে আবার হিন্দু ধর্ম গ্রহণ করে এখন সে বলছে আমি ডিপ্রেশনের মধ্যে আছি। তুমি তো ডিপ্রেশনে থাকারই কথা ভাই, তুমি তো ওখানেই থাকবা, তুমি ওখানেই থাকো, ওখানেই ভালো থাকবা, তুমি ওখানেই থাকো। কোরআনের বিরুদ্ধে কথা বলবা, নবীর বিরুদ্ধে কথা বলবা, ইসলামের বিরুদ্ধে কথা বলবা, আল্লাহ ছেড়ে দেবেন? আল্লাহ তো আমাদেরকে বলেছেন তোমরা ছেড়ে দাও, আমার জিম্মেদারিতে দিয়ে দাও, আমি দেখে নেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধ করেছেন, ঠিক কথা। তো এই সমস্ত কথাগুলো আমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিবে, কেন যুদ্ধ করলো আল্লাহ, কেন যুদ্ধ করার অনুমতি দিল, কোরআন কেন যুদ্ধের কথা বলে? সম্মানিত ভাইয়েরা আমার, এটাও মনে রাখবেন, তারা এই সমস্ত অপব্যাখ্যা করছে যে মুসলমান যারা, তারা মানুষকে হত্যা করছে কেন? জান্নাত পাওয়ার আশায়। তারা সন্ত্রাসী কর্মকাণ্ড কেন করছে? তারা মারামারি, কাটাকাটি, হানাহানি কেন করে? তারা জান্নাতের মধ্যে হুরদের সঙ্গে টাইম পাস করবে বলে। আর এই নিয়ে একটা সিনেমাও রিলিজ করেছে তারা, 72 হুর বলে। কথা বোঝাতে পারিনি আপনাদেরকে আমি? 72, 72 হুর ইন একবার একটা সিনেমা রিলিজ হয়নি? এ জানেন না আপনারা? সব পিসের মানুষ, সব তুলসী পাতায় ধোয়া মানুষ। আমিও সিনেমা দেখিনি ভাই। আপনারা ভাববেন যে কি ব্যাপার মৌলভী সাহেব সিনেমার কথা বলছেন। আমি সিনেমা দেখতে হয় না, আজকাল উইকিপিডিয়াতে সার্চ দিলেই সিনেমার কি টপিক সেটা আপনার সামনে ছোট্ট করে উইকিপিডিয়া তুলে ধরবে, সিনেমা দেখতে হবে না। আমি উইকিপিডিয়া দেখে এসে বলছি আপনাদেরকে, এই 72 হুরিন এই সিনেমা রিলিজ করে তারা কি বলতে চায়? তারা এই বিষয়টার অপপ্রচার করতে চায় যে ইসলাম একটা সন্ত্রাসের ধর্ম, কোরআনের একটা পবিত্র হুরের কনসেপ্টকে তারা অপবিত্র বানিয়েছে। তারা কি শান্তি চায় না অশান্তি চায়? আর এই সমস্ত মানুষগুলোই আজকে আমাদেরকে শান্তির পাঠ পড়াতে চায়। পাগলের খেলা, কি বলবো আর বলেন। যারা শান্তির বার্তা নিয়ে আসলো তাদেরকে এই অশান্তি তৈরি করা মানুষগুলো শান্তির বার্তা দেয়। হতভাগা এরা, হতভাগা। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় মানুষকে জান্নাতের পথে তিনি অনুপ্রাণিত করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চেয়েছেন যে আমার সমস্ত উম্মত যেন জান্নাতি হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে নবী, আপনি কি নিজেকে শেষ করে ফেলবেন এই কারণে যে এরা ঈমান আনছে না? তিনি অস্থির হয়ে যেতেন, আমার উম্মত কেন কথা শুনছে না, আমার উম্মত তো জাহান্নামী হয়ে যাবে, আমার উম্মত জান্নাতে যেতে পারবে না। এই কথা ভেবে ভেবে আমার প্রিয় নবী অস্থির হয়ে পড়তেন। আল্লাহ তাআলা সান্ত্বনা যোগাতেন, ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে নবী, আপনি কি নিজেকে শেষ করে ফেলবেন? আপনাকে তো শুধুমাত্র দাওয়াতের জন্য পাঠানো হয়েছে, আপনি দাওয়াত দেবেন, বাস আপনার কাজ শেষ। তারা ঈমান আনছে না, তারা জাহান্নামী হবে না জান্নাতি হবে ওটা ওদের উপর ছেড়ে দেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব সময় জান্নাতের পথ দেখিয়েছেন। আমাদের নবী আমাদের ধর্মীয় গ্রন্থ জান্নাতের পথ দেখিয়েছেন। কারণ জান্নাত অর্জন করা এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং মহাসাফল্য। Achieving paradise is a great success. সবচাইতে বড় সাফল্য হচ্ছে জান্নাতকে অর্জন করা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাত পেয়েছে তারা সফলতা অর্জন করেছে, যারা জাহান্নামী আর যারা জান্নাতি তারা কি কখনো এক হতে পারে? বলেন ভাইরা আমার, কখনো এক হতে পারে না। আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা জাহান্নাম থেকে নিজেদেরকে বাঁচাতে পেরেছে এবং জান্নাতের মধ্যে প্রবেশ করতে পেরেছে তারাই সফলতা অর্জন করেছে। তো মহা সাফল্য হচ্ছে জান্নাত, এটা আমাদেরকে কোরআন শিখিয়েছে। আর এই জান্নাত পেতে গেলে আমাদেরকে কি করতে হবে?
আল্লাহ তাআলা সেটাও আমাদেরকে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ বলছেন, এই যে জান্নাত, আমি এই জান্নাতের অঙ্গীকার সেই সমস্ত মানুষের সঙ্গে করেছি যারা নিজেদের মধ্যে তাকওয়া অবলম্বন করবে, যারা মুত্তাকি হবে। মুত্তাকি, আমরা একটা শব্দ শুনি না, মুত্তাকি মুত্তাকি মুত্তাকি। মুত্তাকি আরবি শব্দ, যার মানে হচ্ছে পরহেজগার। মানে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহুর উপরে আমল করে। অর্থাৎ নবীজি যেগুলোর অনুমোদন দিয়েছেন, ইসলাম যেগুলোর অনুমোদন দিয়েছে সেগুলোকে গ্রহণ করে, আর ইসলাম যেগুলোকে ছাড়তে বাধ্য করেছে, ছাড়তে বলেছে, যেগুলোকে পরিত্যাগ করতে বলেছে সেইগুলোকে পরিত্যাগ করে। এই রকম মানুষকে ইসলামী পরিভাষায় মুত্তাকি বলা হয়। তাহলে জান্নাত অর্জন করতে পারলে আমরা সফলতা অর্জন করব, আর জান্নাত পেতে গেলে আমাদেরকে কি হতে হবে? কথা বলেন, মুত্তাকি হতে হবে। এবার আমি একটা ঘটনা বলবো, মনোযোগ দিয়ে শোনেন, কেন বলছি বুঝতে পারবেন। আল্লাহ বলছেন, এই যে কথাগুলো সবাই বলল যে ইসলাম, যারা ইসলামের অনুসারী, যারা আল্লাহকে মানে, যারা নবীকে মানে, তারা সবসময় অশান্তি সৃষ্টি করে, রক্তপাত করে, বলেছে না বলেনি? আচ্ছা, আমি এই কথাগুলো কেন বলছি এখন বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বললাম জান্নাত পেতে গেলে আপনাদেরকে কি হতে হবে? মুত্তাকি হতে হবে। এবার মনোযোগ দিয়ে শোনেন, হযরত আদম আলাইহিস সালামকে আমরা কারা কারা চিনি না হাত ওঠাই? যারা চিনি না হাত ওঠায়, তার মানে সবাই চেনেন, আমাদের প্রথম নবী, তাই না? হযরত আদম আলাইহিস সালামের দুটো সন্তান ছিল, হাবিল আর কাবিল। এই দুইজনের মধ্যে লড়াই হয়েছিল, একজন লড়াই করেছিল, আরেকজন করে নাই। কি কোন জিনিসকে কেন্দ্র করে? বিবাহকে কেন্দ্র করে। বোন, মানে একজন বোন ছিল, সে খুব দেখতে সুন্দরী, আরেকজন সে খুব দেখতে কালো। কিন্তু কাবিল যে ছিল তার ভাগ্যে কালো পড়ছিল, আর হাবিল যে ছিল তার ভাগ্যে ফর্সা সুন্দরী মহিলা পড়ছিল। এখন কাবিল বলছে, না, আমি ওই ফর্সাটাকে নিব, আমি কালো নিব না। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, যখন এই সমস্যা দেখা দিল তখন আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আদম, তুমি তোমার দুই সন্তানকে আমার দরবারে কুরবানি দিতে বলো। আমাদের এই পশু কাটা কুরবানি না, ওটা ছিল আলাদা কুরবানি। সেই সময় কি কুরবানি হতো? যে যা দিবে আল্লাহর দরবারে পাহাড়ে রেখে আসতো, যার কবুল হতো সেইটাকে আকাশ থেকে আগুন এসে পুড়িয়ে ফেলতো। পুড়িয়ে ফেলা মানেই কবুল হয়ে গেল, আর যেটাকে পুড়িয়ে ফেলতো না সেটা কবুল হয়নি। কথা বুঝাতে পেরেছি? আচ্ছা, যখন এই কুরবানি পেশ করা হলো তখন হাবিল যে ভালো মানুষ ছিল, যে মুত্তাকি ছিল, তার কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করলেন, আর যে কাবিল ছিল তার কুরবানি আল্লাহ কবুল করলেন না। তাহলে ফলাফল কি দাঁড়ালো? কাবিলের ভাগ্যে কালোই পড়ছে, কাবিলের ভাগ্যে কালোই পড়ছে। যখন তার কুরবানি কবুল হলো না, তখন তার আত্মমর্যাদায় আঘাত লাগলো। তখন সে কি বলল? আল্লাহ তাআলা বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন একজনের কুরবানি কবুল হলো আর একজনের হলো না, তখন কাবিল বলল হাবিলকে, লা আকতুলান্নাক, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। ভালো করে শুনেন, যে আল্লাহকে ভয় করে না, যার মধ্যে গড ফিয়ারিং নাই, যার মধ্যে খোদা ভীরুতা নাই, সে কি বলছে? আমি তোমাকে হত্যা করব। মানব ইতিহাসে রক্তপাত যে করেছিল সর্বপ্রথম, সে আল্লাহকে মানত না। কাকে মানত না? আল্লাহকে মানত না, আল্লাহকে বিশ্বাস করতো না, জান্নাতকে বিশ্বাস করতো না বলেই তো সে মুত্তাকি ছিল না, বলেই তো সে হত্যা করেছিল। তাহলে রক্তপাত করা এটা কাদের বৈশিষ্ট্য? যারা আল্লাহকে অবিশ্বাস করে, যারা জান্নাত চায় না, যারা খোদা ভীরুতার ওপর বিশ্বাস করে না, এটা হচ্ছে তাদের বৈশিষ্ট্য। যারা খোদা ভীরুতায় বিশ্বাস করে, যার মধ্যে গড ফিয়ারিং আছে, সে কোনোদিনও রক্তপাত করতে পারবে না। যখন এই সমস্ত কথা কাবিল হাবিলকে বলল, তখন হাবিল কি বলেছিল? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হে কাবিল, তুমি শোনো, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে প্রসারিত করো, তারপরেও আমি তোমাকে হত্যা করার জন্য হাত প্রসারিত করব না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করবে তারা রক্তপাত করবে না, বরং তারা চুপচাপ দাঁড়িয়ে থাকবে। বিশ্বনবী কি আমার মৃত্যুর পরে don't disbelievers, তোমরা কি হয়ে যেও না, কাফির হয়ে যেও না। কোন কারণে, কিসের মাধ্যমে? তিনি বললেন, তোমরা মানুষকে হত্যার মাধ্যমে তোমরা কাফির হয়ে যেও না। ভালো করে মনে রাখেন, হাদিসের ব্যাখ্যা শোনেন। নবীজি কি বললেন? তোমরা আমার পরে তোমরা কাফির হয়ে যেও না। কেন কাফির হয়ে যাবে? কারণ হচ্ছে তোমরা একে অপরের সাথে ঝগড়া করবে, মারামারি করবে, হত্যা করবে। তাহলে বোঝা গেল হত্যা করার কারণে মানুষ কাফির হয়ে যায়। কি হয়ে যায়? কাফির হয়ে যায়। আর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, ভালো করে বোঝেন, আমি কয়েকটা হাদিসকে জোড়া লাগিয়ে আমি ফলাফল দিচ্ছি আপনাদেরকে। এক হাদিসের মধ্যে নবীজি বলছেন, কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত তার ইমানের স্বাদ পাবে না। আমরা ইমানের স্বাদ পাই না, মিষ্টি খেলে মিষ্টির স্বাদ পাই, কিন্তু আমাদের মধ্যে যে ইমান আছে, ইমানের স্বাদ আমরা পাই না। কেন পাই না? তার মধ্যে একটা কারণ নবীজি বললেন, কোনো মানুষ যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সে যদি কুফরির দিকে, অর্থাৎ অস্বীকার, আল্লাহকে অস্বীকার করার দিকে সে ফিরে যাওয়াকে কেমন মনে করবে? যেমন করে সে নিজেকে আগুনের মধ্যে নিক্ষেপ করাকে মনে করে। কোনো মানুষ কি নিজেকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে? কেমন মনে করবে নিক্ষেপ করাটাকে ভাই বলেন তো? খুব কষ্টের বিষয় না? তো একজন মুসলিম তখনই সে ইমানের স্বাদ পাবে যখন সে কাফির হওয়াকে ওই আগুনের মতো মনে করবে। তাহলে এই দুটো হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম নবীজি বলতে চাইছেন যে তোমরা হত্যা করো না। ইসলাম আসার পূর্বে তোমরা একে অপরের সঙ্গে লড়াই করতে, হত্যা করতে, আর ইসলাম তোমাদেরকে হত্যা থেকে বিরত রেখেছে। আমার মারা যাবার পরে তোমরা একে অপরকে হত্যা করো না। বলুন সুবহানাল্লাহ। এটা নবীজির শিক্ষা। এটা কার শিক্ষা? এটা নবীজির শিক্ষা। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে কোরআনুল করিমের শিক্ষার ওপরে একদম অনড় থাকতে হবে। হ্যাঁ, আমাদের কোরআনুল করিম যে শিক্ষা দেয়, কোরআনের মতবাদ কি জানেন? কোরআনের মতবাদ হচ্ছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরজি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোন মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে কিংবা পৃথিবীর বুকে ধ্বংসাত্মক কাজ করে, ওই মানুষটা শুধুমাত্র একটা মানুষের হত্যা করলো না, বরং সেই মানুষটা বিশ্ব মানবতার হত্যা করলো। এটা কোরআনের কথা। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর কোন মানুষ যদি একটা মানুষের প্রাণ রক্ষা করলো, যেন সে শুধু একটা মানুষের নয়, বরং সে বিশ্ব মানবতার প্রাণ রক্ষা করলো। সুবহানাল্লাহ। এইরকম কথা আমাদের এই গ্রন্থটার কথা, আমি নিজের কথা বলছি না, আমাদের এই গ্রন্থের কথা বলছি ভাইয়ের আমার। এই জন্য ইসলাম অবশ্যই যুদ্ধ করেছে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। কি কে? ন্যায়কে, অবিচারকে দূর করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য ইসলাম অবশ্যই যুদ্ধ করেছে। আমি একটা উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। এই যে আরজিকর কাণ্ড, সঞ্জয়কে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, হয়েছে না হয় নাই? আচ্ছা, আমি যদি বলি আপনাদের কাউকে যে মেয়েটাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ওই পিতামাতাকে আপনি জিজ্ঞাসা করেন যে সঞ্জয়ের যে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, আপনি কি ন্যায় পেয়েছেন? সে কি উত্তর দেবে? পাইনি। কি উত্তর দেবে? পাইনি। তাহলে কি করা উচিত ছিল? আমার মেয়েকে সে যেমন ভাবে হত্যা করেছে, ওই সঞ্জয়কে তেমন ভাবে হত্যা করা উচিত, ঠিক কিনা?
এই ন্যায় বিচার ইসলাম প্রতিষ্ঠা করেছে। আচ্ছা, যখন এই কথাগুলো কোরআন বলবে তখন বর্বরতা হবে, আর এই কথাগুলো যখন কোনো মানুষ বলবে justice for RG Kar, justice for RG Kar বলে আন্দোলন করবে, তখন এটা ন্যায় হয়ে গেল। আর এই মতবাদ যখন কোরআন প্রতিষ্ঠিত করবে তখন কোরআনের শিক্ষা বর্বরতার শিক্ষা হয়ে গেল। এটা কি লজিক্যালি কথা? কথা বলে না মুসলমান, এটা তো লজিক না। কোরআন তো একই কথাই বলছে, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কিসাস, কিসাস মানে কি? The law of equality in punishment. পানিশমেন্টের জন্য সমতা বজায় রাখা। একজন মানুষ একজন মানুষকে হত্যা করেছে, কোরআন বলছে তাকেও হত্যা করো, সমতা বজায় রাখতে হবে। ইসলাম সাম্যের কথা বলে, ইসলাম সাম্যের কথা বলে। ইসলাম কোনোদিনও অশান্তি তৈরি করে না, বরং অশান্তিকে দূরীভূত করার জন্য, শান্তি প্রতিষ্ঠিত করার জন্য ইসলাম দরকারে যুদ্ধ পর্যন্ত করেছে, মানুষকে হত্যা পর্যন্ত করেছে। সুতরাং আমার ভাইরা, আমরা যতটুকু আজকে আলোচনা শুনলাম, আমাদের ইসলামের সৌন্দর্য, আমাদের ইসলামের ন্যায়, আমাদের ইসলামের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে গিয়েছেন। এই জন্য আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী হয়েছি, আমরা কোনোদিনও হীনমন্যতায় ভুগবো না ইনশাআল্লাহ। কথা বলেন ইনশাআল্লাহ।